নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ শনিবার, ঘড়িতে এখন বাজছে সকাল সাতটা পঁয়তাল্লিশ। আজ পঞ্চমী। বেশ কয়েকদিন মেঘলা ওয়েদার করে আছে। আজকে সকাল থেকেই কিন্তু সূর্যদেব ভালোই প্রকটভাবে দেখা দিয়েছে। আর পুজোর আগে আমাদের ঘরদোর পরিষ্কার করা থেকে শুরু করে জামা কাপড় ধোয়া, এগুলো তো লেগেই থাকে। আজ সকাল থেকেই দেখছি পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। জানি না কখন আবার মেঘ করে বৃষ্টি আসবে। জামা কাপড়গুলো ধুলাম, ধুয়ে ছাদে মেলে দিয়েছি। এখন ছাদে যে অল্প কিছু গাছ রয়েছে সেখান থেকে কিছু ফুল তুলে নিয়ে যাব ঠাকুর প্রণাম করার জন্য। আর আজকে রোদ্দুরে দেখা দিয়েছে সেটা কিন্তু খুব প্রকটভাবে, আপনারা হয়তো দেখে সেটা বুঝতেই পারছেন। আর এই পুজোর আগে যেহেতু জামা কাপড় ধোয়া হচ্ছে, প্রতিদিন বারো মাসে ধোয়া থাকে, কিন্তু পুজোর আগে তো স্পেশালি আমাদের বাঙালিদের মধ্যে ধরুন উন্মাদনা একটু বেশি, তো জামা কাপড় ধোয়া এগুলো তো থাকেই। তো সেই কারণে আমি না কয়েকদিন আগে ঘরটর পরিষ্কার করে নিয়েছি, আর এই জামা কাপড়গুলো জড়ো করে রেখে দিয়েছিলাম যে যেদিন রোদ্দুর হবে সেই দিনই আমি জামা কাপড়গুলো ধোবো, তারপর ছাদে মেলবো। এটাই প্ল্যান করে রেখেছিলাম। আজ দেখছি সকাল থেকেই প্রচণ্ডভাবে রোদ্দুরের মানে সূর্যদেবের দেখা মিলেছে প্রকটভাবে। তো জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি আর ছাদ থেকে ফুলগুলো তুলে নিয়ে এলাম। অনেক দিন পর আজকে কিন্তু আমার ছাদ বাগানে জুঁই ফুল ফুটলো। এবছর এত বৃষ্টি হচ্ছিল বলে নাকি জানি না, এবছর ফুলের সংখ্যা কিন্তু একটু কমই ছিল। আর এই এক সপ্তাহ মতো হলো ফুল একটু বেশিই ফুটছে, আর দেখে বেশ ভালোও লাগছে। আর তারপর এখন রান্না করব, সেজন্য মশলা বেটে নিচ্ছি। যদিও শাশুড়ি মা অনেকক্ষণ আগেই রান্না বান্না শুরু করে দিয়েছেন, আর এখন আমি বাকি যে রান্নাগুলো করতে আছে সেগুলো করে নিচ্ছি। হাতে মাখা মুসুর ডাল করব, সেজন্য এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর হাতে মাখা মুসুর ডালের রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তাই আমি আর রেসিপিটা শেয়ার করছি না, আপনারা তো জানেনই হয়তো অনেকেই এই রান্নাটা করতে। আমি শুধু কেমনভাবে রান্না করেছি আমি শুধু সেটাই শেয়ার করছি। আর এই হাতে মাখা মুসুর ডালের রেসিপিটা খুব সহজেই হয়েও যায়, আর আমার পরিবারের সকলে কিন্তু খুব পছন্দও করে থাকেন। এই রান্নাটা করতে সুবিধা মনে হয়, তার কারণ হচ্ছে সমস্ত উপকরণ যে দিয়ে দিলাম, তারপরে ঢাকনা দিয়ে রেখে দিয়ে অন্য কাজে মিনিট পনেরোর জন্য যাওয়াই যায়।
তারপর রান্না হয়ে গেলে এই যে খুন্তির সাহায্যে এভাবে একটু দেখে নিতে হয় সমস্ত উপকরণগুলো সেদ্ধ হয়েছে কিনা, আর নুন মিষ্টিটা চেক করে নিলেই হয়ে গেল হাতে মাখা মুসুর ডাল। আর এটা স্বাদও কিন্তু বেশ ভালোই হয়। আর আমি আগেই বললাম আমার পরিবারের সকলে কিন্তু বেশ পছন্দ করে থাকেন এই রেসিপিটা, তাই আমি এটা মাঝে মধ্যেই করে থাকি। ডালটা হয়ে যাওয়ার পর এখন রান্না করে নেব এই মাছগুলো। এই মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমি আগেই রেডি করে রেখে দিয়েছিলাম। মাছগুলো রান্না হতে তো একটু দেরি হবে, ততক্ষণ ভাজা হোক আর দেখায় শাশুড়ি মা আজকে কী কী রান্না করেছেন। এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, আর এখানে রয়েছে ডাঁটার তরকারি। ডাঁটা, আলু, মূলো, বড়ি, বেগুন, গাজর সমস্ত উপকরণ দিয়ে তরকারি হয়েছে। আর এখানে আমিষ পদে রয়েছে পুঁই শাক, আর রয়েছে পেঁয়াজ দিয়ে তিল আলু। এইগুলো হচ্ছে আমিষ পদে। আর ডালটা তো দেখালামই। আর সাথে রয়েছে ওল মাখা। মাছটা এখন রান্না হচ্ছে, মাছটা ঝাল রান্না করব। সর্ষে পোস্ত আর কয়েকটা কাজু বাদাম দিয়েছি, এই দিয়ে ঝালটা রান্না করে নেব। এর মধ্যে একটা টমেটো বেটে দিয়েছি। আর এইভাবে মাছের ঝালটা রান্না করলে স্বাদ কিন্তু বেশ ভালো হয়, আর আমার পরিবারের সকলে বেশ পছন্দ করে থাকেন। এই মাছের ঝালটা রান্না হয়ে গেলে আজকে দুপুরের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর বাঙালি বাড়ি দুপুরে তো ভাত থাকবে, ভাত অনেকক্ষণ আগেই রান্না হয়ে গেছে। রান্নাবান্না হয়ে যাওয়ার পর এখন চলে এসছে নারকেল কোড়া হবে, মানে নারকেল নাড়ু হবে সেজন্য। এখানে বেশ কিছু নারকেল রেডি করে রাখা আছে, নারকেল কোড়াবো সেজন্য। তো নারকেল নাড়ু হবে তার জন্য নারকেল কোড়াতে বসে গেছি।
আমি এখন নারকেল কোড়াতে শুরু করে দিয়েছি, পরে শাশুড়ি মা এসেও আবার কিছুটা হেল্প করবেন। শাশুড়ি মা অন্য কাজে ব্যস্ত ছিলেন, তাই বেশিরভাগটাই আমি করে নিলাম। তারপরে উনি এলেন, উনিও একটু হেল্প করলেন। তারপর শাশুড়ি মা চিনি দিয়ে নারকেল নাড়ু যেটা হয় সেটা তৈরি করলেন, আর আমি আর শাশুড়ি মা দুজনে মিলে নারকেল নাড়ুটা পাকিয়ে নিলাম। এই যে চিনি দিয়ে চিনির নারকেল নাড়ু তৈরি হয়ে গেছে। আর এরপর হবে গুড়ের নারকেল নাড়ু। এই যে গুড়ের নারকেল নাড়ু হবে, নারকেল কোড়ার মধ্যে গুড় দেওয়া হচ্ছে। এখন এই চিনির নারকেল নাড়ুগুলো ঠান্ডা হবে, তারপর কৌটোর মধ্যে ভরে রাখা হবে। গুড়ের নারকেল নাড়ুও তৈরি হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর অনলাইন এটা অর্ডার দেয়া ছিল, এই দুটো স্পিকার। অনেকে এগুলোকে কম্পিউটার বক্সও বলে থাকেন। আমাদের কম্পিউটারটার বক্সগুলো নেওয়া হয়নি, অনেক দিন থেকেই নেব নেব বলা হচ্ছিল, নেওয়া হচ্ছিল না, তাই এগুলো অনলাইন অর্ডার করে দেওয়া হয়েছিল, সেগুলো এখন এসছে। আর বেটু এগুলোকে এখন ওপেন করছে। আর ছোটদের উৎসাহ তো এইগুলোর বিষয়ে খুবই থাকে। এগুলো এখন কম্পিউটারের মধ্যে সেট করে দেওয়া হবে। তারপর চলে এলাম বিকালবেলা। বিকালবেলা মানে ঘড়িতে এখন পাঁচটা, আর এখন বেলা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে আগের থেকে। তোরা চলে এসেছি রান্নাঘরে, তৈরি করে নেব চিড়ে ভাজা। এই চিড়েগুলো অনেক দিন থেকেই রয়ে গেছিলো, আর এখন এবছর যা বৃষ্টি হচ্ছে না জানি কোন দিন আবার নষ্ট হয়ে যাবে, সেজন্য ভাবলাম এটাকে একটু ভাজা করে নিই। সন্ধ্যের সময় টিফিন হিসাবে সবাই মিলে এটা খাওয়া হবে, সেজন্য শুকনো খোলায় প্রথমে চিড়েগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে শুকনো খোলায় ভেজে নিলাম, দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর সর্ষের তেল দিলাম অল্প পরিমাণ, তারপরে দিলাম গোটা জিরে ফোড়ন হিসাবে। গাছ থেকে তুলে এনে পরিষ্কার করে ধুয়ে কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ভালো করে এগুলো ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। কারি পাতাটা ভালো করে ভেজে না নিলে চিড়ে দিয়ে দিলে পরে কিন্তু আর ভালো ভাজা যাবে না, সেজন্য ভালো করে কারি পাতাটা আগে ভেজে নিলাম। তারপর শুকনো খোলায় ভেজে রাখা চিড়েটা এর মধ্যে দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি।
আর এমনি প্লেন চিড়ে ভাজা করার থেকে যদি কারি পাতা দেওয়া হয় তাহলে স্বাদ কিন্তু বেশ ভালোই হয়। তারপর এর মধ্যে ভেজে নেওয়া বাদামও দেওয়া যেতে পারে, আর বাদাম যদি না থাকে তাহলে চানাচুরও দেওয়া যেতে পারে। দেখুন কারি পাতাগুলো কতটা সুন্দর ভাজা হয়েছে, দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এইভাবে চিড়ে ভাজা করলে সন্ধ্যের সময় টিফিনে কিন্তু ভালোই লাগে। আর কারি পাতা দেওয়াতে স্বাদও অন্যরকম হয়, আর আমার পরিবারের সকলে কিন্তু বেশ পছন্দ করে থাকেন। সন্ধ্যের সময় সবাইকে পরিবেশন করে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি অল্প কিছু চানাচুর। তারপর তৈরি করে নেব চা। এখন বসে গেছি শাড়িতে ফলস বসাবো সেজন্য। ফলসটা আমি বরাবরই কিনে নিয়ে এসে হাতেই বসিয়ে থাকি। সন্ধে সময় একটু সময় বার করে আমি এই কাজটা নিজে নিজেই করে থাকি। আমার আমার মায়ের, শাশুড়ি মায়ের ব্লাউজ সব রেডি করে নিয়েছি, আর এখন ফলসগুলো একে একে বসিয়ে দেব। তারপর রাত্রিবেলা আজকে তৈরি করে নেওয়া হয়েছে নুডলস। যদিও পরিবারের সকলে নুডলস খেতে ডিনারে পছন্দ করবেন না, তাদের জন্য ভাত রুটি সমস্ত রকমই হয়েছে। যে যেটা পছন্দ করবে তাদের জন্য সেটাই হয়েছে। তো আজকে আমাদের বেশ কয়েকজনের জন্যই হয়েছে নুডলস। আর যারা ধরুন নুডলস খেতে পছন্দ করে না তাদের জন্য হয়েছে ভাত বা রুটি। প্রতিদিনই ভাত রুটি বেশিরভাগ দিনই তো ডিনারে থাকে। আজকে মনে হলো একটু অন্যরকম ডিনারটা করা যাক, সেজন্য আজকে এই আয়োজন। আর সাথে নিয়ে নিয়েছি সস আর শসা। এই দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করে নিচ্ছি। আজ তাহলে আসি, দেখা হবে আপনাদের সঙ্গে আগামী পর্বে। নমস্কার।